আমি মনে করি আজকের দিনের ইতিহাস লেখা হবে। It is a betrayal day, বিশ্বাসঘাতকতার দিন। এই অনুষ্ঠানটার নাম হবে ইউনূস the betrayal, বিশ্বাসঘাতক ইউনূসের গল্প আজকে শোনাবো আপনাদেরকে। এই মাসের শুরু থেকে এনসিপি পুরো বাংলাদেশের বিভিন্ন জেলায় সমাবেশ করেছে প্রকাশ্যে, সবাই জেনে শুনে প্রতিদিনই দুইটা তিনটা জেলা তারা ঘুরতেছে। সেই হিসাবে আজকে ছিল গোপালগঞ্জে যাওয়ার দিন। সবাই জানে, এমন কেউ নাই বাংলাদেশে যে জানতো না। আজকের দিন আবার ছিল তাদের আবু সাইদ দিবস। ইউনূস সাহেব যাকে বিশেষভাবে ঘোষণা করেছেন একটা শোক দিবস হিসেবে, কিন্তু তিনি করলেনটা কি? সোজা তাদেরকে ওখানে পাঠিয়ে তাদেরকে ওখানে মারা, মানে মরতে মরতে বেঁচে আসছে তারা ওখানে। ফেসবুকে কিছু কিছু লোক তার আর্মোর্ড কার, আর্মির আর্মোর্ড কার, আর্মোর্ড যেটাকে আমরা ট্যাঙ্ক ট্যাঙ্কও বলি অনেকে, আর্মোর্ড কারের ভিতরে চেপে ওখান থেকে পালিয়ে আসছে। কখন? সন্ধেবেলায়। সারাদিন তারা অনুষ্ঠান করছে, বাধা পাইছে, মঞ্চ ভেঙে দেওয়া হয়েছে, এসব কিছু চলছে। বিকেল অনুষ্ঠান শেষ হয়েছে, এরপরে তাদেরকে শহর থেকে বেরোতে দেয় নাই। এটা হচ্ছে সেই শহরের কাহিনী। ইউনূস সাহেব কি জানতেন না গোপালগঞ্জের অবস্থা কি? ইউনূস সাহেব কি বলতে পারতেন না এনসিপিকে যে তোমরা আজকের প্রোগ্রামে যেও না ওখানে? এটা কি কারো জানতে বাকি আছে? যেসব কালপ্রিটগুলা, হত্যাকারী, অর্থ লোপাটকারী এখনো বাংলাদেশ থেকে বেরোতে পারেনি, তার একটা বড় অংশ গোপালগঞ্জে লুকায় আছে। এটা কি ইউনূস সাহেবের কাছে পুলিশের রিপোর্ট নাই? এত কিছু জানা সত্ত্বেও ওনার প্রিয় ছাত্ররাই তাকে নাকি ক্ষমতায় বসাইছে। প্রতিটা মুহূর্তে উনি এই কথা বলে বলে আসছেন। আপ টু ক্লিন্টন, ক্লিন্টনের সাথে দেখা হয়েছে, উনি তাদেরকে পরিচয় করে দিয়েছেন, ছাত্রদেরকে ক্লিন্টনের সামনে পরিচয় করে দিয়েছেন যে এই ছাত্ররাই থেকে ক্ষমতা বসাইছে। আর উনি আজকে এই ছাত্রদেরকে কি করলেন? এটা বিট্রিয়াল বললে কম বলা হয়, এটা তো সাধারণ একটা কথা। এই শহরের আপনার নিয়ন্ত্রণ নাও থাকতে পারে কোনো কারণে, কারণ সেটা আমল করবেন না। ওখানে গিয়ে এনসিপি নেতাদেরকে গিয়ে যাতে মোড়ার মুখে পড়ে তার জন্য ঠেলে দিবেন।
এটা কি দিয়ে ব্যাখ্যা করবেন আপনি? উনি ভাবছেন যে উনি কেউ যা করছেন কেউ বোধহয় কিছু বুঝতেছেন না। আমি বারবার বলছি, 13 জুন একটা ইম্পর্টেন্ট ডে, এই দিন থেকে উনি পোল্টি মারছেন। পোল্টি মারছেন কারণ বড় ধরনের অভিযোগ আসছে তার মন্ত্রিসভার, তার উপদেষ্টা পরিষদের লোকেদের অর্থ নয় ছয় করার অভিযোগে। সেখান থেকে বেরোনোর জন্য আমার অনুমান উনি 13 তারিখ থেকে সভাগুলো করতেছেন। এটাকে আমি বারে বারে আপনাদেরকে বলেছি, বিপদ বিপদ বিপদে আছেন উনি। এই জন্যই উনি, আমার ধারণা, উনি তারেকের সাথে দেখা করতে গেছিলেন যে যদি এটা তারেকের সাথে নেওয়া যায়, যদি তারেকের ঘাড়ে চড়ে তারেককে জিতানোর একটা প্রস্তাব দিয়ে তার পক্ষে কাজ করে উনি যদি নিজেকে পরিশুদ্ধ করে নিতে পারেন, তিনি আর তার অন্তত 8-9 জন উপদেষ্টা এই ঘটনার সাথে জড়িত, এবং এটা কম বেশি মুখে মুখে প্রচারিত। ওনার আজকের স্বভাব না এটা। লোকে তাকে বিশাল আমেরিকান কুতুব মনে করেন। ওনার অনেক ক্ষমতা, কিন্তু ওনার ক্ষমতাটা কি আসলে? ওনার ক্ষমতাটা হলো এই অর্থ জোগাড় করে ক্লিন্টন ফাউন্ডেশনে জমা দেওয়া। এবং এই প্রত্যেকটা অর্থ কেমন ধরনের অর্থ হয় বুঝতে পারেন? $100 মিলিয়ন উনি কোত্থেকে সারা জীবন আয় করুন, কোত্থেকে 100 মিলিয়ন? এটা যদি 400, 500, 600 মিলিয়ন হয়, বুঝতে পারছেন এটা কেমন ধরনের অর্থ হবে? এই কাজ, সেম কাজ উনি গ্রামীণ ব্যাংকের থেকে অর্থ নিয়ে করেছেন। সে আমলে এটা নিয়েও প্রশ্ন উঠেছিল, আমার নিজের পুরনো লেখা আছে এটা নিয়ে। ওনার উদ্দেশ্য হলো যেগুলো দিয়ে বিখ্যাত হওয়া, আমেরিকান ক্ষমতার পার্লারে আসা যাওয়া, দাওয়াত পাওয়ার একটা চেষ্টা, এটা হচ্ছে ওনার স্বভাব। ছাত্ররা তাকে ক্ষমতায় বসাইছে, উনি এটা নিয়ে মেতে উঠেছেন। এখন চেষ্টা করছে আমেরিকার কাছে বাংলাদেশকে বিক্রি, বিক্রি, ইয়েস, বিক্রি করে দিতে। গেছিলেন না ট্রাম্পের শুল্ক নীতি, উনি গেলে একবারে চুটকি বাজার ঠিক হয়ে যাবে। এখন কি হচ্ছে? এখন ওনাকে ন্যাংটা দেখার জন্য পত্রিকায় খবরটা ফাঁস হয়ে গেছে, সেই লোককে ধরে নিয়ে আসতে হয়েছে, পত্রিকায় বাধ্য করছে ওই লেখা সরাই ফেলতে। কি চুক্তি ছিল এটা? মানুষকে খবর নিতে বলেন, আপনি বলে দেন, অসুবিধা কি? ওনাকে পই পই করে শিখাই দেওয়া হয়েছে, আমেরিকা যাচ্ছেন, চায়না যাচ্ছেন, কি বলবেন আর কি বলা যাবে না, কেন বলা যাবে না তাও বোঝানো হয়েছে। কিন্তু ওনার কোনো পলিটিক্যাল মাইন্ড ডেভেলপ করে নাই।
ফলে এগুলো কোনো কিছু বুঝাবুঝির ওনার জায়গায় নাই। উনি আছেন, ওনার ওই একটাই লক্ষ্য, কি করলে ক্লিন্টন ফাউন্ডেশনের টাকা জমা দেওয়া যাবে আরো বেশি করে, আরো বেশি করে আমেরিকান সর্বোচ্চ পুরস্কার পাওয়া যাবে। এর বাইরে আর কোনো জীবনের ওনার লক্ষ্য স্বাদ কিচ্ছু নেই। সেখান থেকে উনি আসছেন, এখন গভীরভাবে ইন্ডিয়ার সাথে জড়িত হয়েছেন, চেষ্টা করতেছেন। তার আগ্রহ হলো ইন্ডিয়া, উনি বিএনপি, আওয়ামী লীগ, এ সবাইকে নিয়ে একটা নতুন কিছু করা। অসুবিধা হয়েছে তারেক যে এটা অ্যাকসেপ্ট করা নাই, এখন উনি চেষ্টা করে যাচ্ছেন। তারই আউটকাম হলো আজকের এই বিট্রিয়ালটা। আপনি খবর নিয়ে দেখেন, আপনার মেলান ঘটনা আজকের দিনে ফেসবুকে দেখেন, বিএনপির কর্মীরা খুব উৎফুল্ল, এনসিপি মাইর খেয়েছে, এনসিপি আর্মির ট্যাঙ্কে চড়ে পালা আসছে। বিএনপির কর্মীরা খুশি কেন? এতে খুশি হওয়ার কি আছে? এই ঘটনা তো তাদের বেলায় ঘটতে পারে এবং এখনো ঘটবে। তারা এই পর্যন্ত গেছে গোপালগঞ্জে কোনো জনসভা করতে গেলে কি হবে? আদর পাবে? আদর তখনই পাবে যখন তাদের সাথে একসাথে জোট হবে তারা। ইউনূস সাহেব যে জোটটা বানাইতেছে, ওই জোটে যদি তারেক জিয়া পার্মানেন্টলি থাকার সিদ্ধান্ত নেয়, আমার জানা মতে সে এখনো দোদুল্যমানতার আছে, কোনো সিদ্ধান্ত নিতে পারে নাই, কিন্তু আহ্বান কন্টিনিউয়াসলি তার কাছে আছে। এটা হতেই পারে যে এনসিপি তার প্রতিদ্বন্দ্বী, বিএনপির প্রতিদ্বন্দ্বী। ডাজ it mean যে এনসিপি এইভাবে মার খাওয়াটা খুশি হতে হবে? ইউনূস সাহেব এটার জন্য কাকে দায়ী করবেন? বিবৃতি দিয়েছেন, তারা ওখানে সমাবেশ করতে গেছিল, এটা বৈধ সমাবেশ, আইনগত অধিকার তাদের আছে। তাহলে আপনি এই সমাবেশে এই হামলা, তাদের জীবনাশ, অলরেডি 4 জন লোক ঘোষিতভাবে মৃত্যু হয়েছে, আরও যেটা ঘোষিত হয় নাই এখনো, সেগুলো কতজন কেউ জানে না। সকাল থেকে ঘটনা দেখেন, সবার আগে উৎফুল্ল প্রকাশ করেছে প্রথম আলো। খবরটা কি? পুলিশের গাড়িতে আগুন দেওয়া হয়েছে। আচ্ছা, পরিষ্কার করে লেখা আছে কে আগুন দিয়েছে, এটা প্রথম আলো জানে না, প্রথম আলোর গোপালগঞ্জের সংবাদদাতা জানে না। মজা না? তো লোকাল ছেলে একটা সামথিং শেখ, সে জানে না কারা আগুন দিচ্ছে, কারা মিছিল দিয়ে ওখানে আসছে, অন্তত সেটাও তো উল্লেখ করতে পারতো না। প্রথম আলো এটা করে নাই, এটা বলে সে চুপ করে গেছে, ঘাপটি মারছে। কতক্ষণ? বিকেল পর্যন্ত।
যতক্ষণ চেয়ার টেবিল ভাঙা অবস্থাতেও ওখানে একটা সমাবেশ করছে। সমাবেশের শেষ থেকে এই সমাবেশ শেষ হয়েছে, একটা আর একটা ইয়ে ছাড়ছে, রিপোর্ট ছাড়ছে, এরপর কোনো খবর নাই। সবচেয়ে বেশি খবর দিচ্ছে কে? সমকাল। এবার বুঝতে পারছেন নিশ্চয়ই। তার রিপোর্টগুলো দেখেন, খুশি উপচে পড়ছে। কেউ খবরটা দিতে চায় না, আর শেষে আর্মি পাঠায়, ওদেরকে উদ্ধার করে আনতে হচ্ছে। আচ্ছা, পুরা শহরে কারা প্রোটেকশনে ছিল? এত বড় একটা সমাবেশ হবে, আপনারা জানতেন না যে এখানে এই ঘটনা ঘটতে পারে? আপনারা জানতেন না যে আওয়ামী লীগের লোকেরা ওখানে লুকিয়ে আছে? আপনারা জানতেন না গোপালগঞ্জের পরিস্থিতি কি? আপনি জানতেন না যে হাসিনা কতবার গোপালগঞ্জ নিয়ে হুমকি দিয়েছেন বাকি সবাইকে? আইদার আপনি অযোগ্য এই পোস্টের জন্য, নিজেকে ডিক্লেয়ার করেন, আর না রে এই বিট্রিয়াল, আপনি যে বিশ্বাসঘাতক সেটা স্বীকার করেন। যখনই ছাত্ররা এনসিপি যখনই বলছে, তারা আর ইউনূস সাহেবের উপর ভর করে থাকবে না, জুলাই সনদের জন্য নিজেরাই ঘোষণা করবে, করে এই বাইরে বেরিয়ে পড়ছে প্রত্যেকটা জেলা জেলার সফরে। আপনি কি তাদেরকে একটা শিক্ষা দিলেন? প্রতিদান তারা আপনার জন্য ক্ষমতা বসাইছে, সেই জন্য খুব ভালো, খুবই ভালো ডিসিশন। তবে একই সঙ্গে এনসিপিকেও আরেকটা বলার কথা আছে। এই যে বাচ্চা ছেলের মতন আবদার করেন আপনারা, কোনো কিছু না বুঝে, রাজনীতি জিনিসটা বুঝবার, পড়াশোনা করবার জোসেন না। আপনি রাস্তায় কতটা মারামারি করতে পারেন এটা দিয়ে রাজনীতি হবে না, রাজনীতি বুঝবার জিনিস। আপনারা কি বুঝে আপনারা জিদ ধরছিলেন যে ইউনূস সাহেবকে ক্ষমতা আনতে হবে, এখন কি হয়েছে? এখন হাত কামড়ালো, এর কোনো প্রতিদান নাই। এখন নিজে নিজেকে গালি দেন, কেন আপনারা ইউনূস সাহেবের জন্য তাকেই ক্ষমতা আনতে হবে বলে জিদ ধরছিলেন? বুঝছেন এবার? আপনারা কিছুই জানতেন না ইউনূস সাহেব সম্পর্কে, লোকটা কি খায় না মাথায় দেয়, আপনারা তাকে নিয়ে নাচা শুরু করছেন। সবই পপুলার, পপুলার কিছু একটা হলে সেটাই আপনার জন্য ভালো। একটু তো অন্তত ম্যাচিউর হন। তরুণদের তারুণ্য থাকে, কিন্তু যেই জিনিসগুলোকে ম্যাচুরিটি না থাকলে এই কাজ করা যায় না, এগুলোও খেয়াল করলেন না। এখন কি করবেন আপনি? আজকের দিনটা আপনাদের জন্য আফসোসের দিন, এবং আগামী হিস্ট্রিতে এই কথাগুলোই এইভাবে লেখা হবে, বিশ্বাসঘাতকতা এবং আফসোসের দিন।
ইউনূস সাহেব এখন দাবি করতেছেন কাউকে ছাড় দেওয়া, উনি কাকে ছাড় দিবেন? ওখানে রেখেছিলেন কেবলমাত্র পুলিশ বাহিনী আর এপিবিএন। পুলিশ তো নিজেই ভাগছে আগেই আওয়ামী লীগের মিছিল দেখে। এপিবিএন কোথাও কোনো অ্যাকশনে গেছে এরকম কোনো ভিডিও নাই। তারপরে রেখেই দিয়েছিলেন জায়গাটাকে যাতে এনসিপি গিয়ে মার খায়। দেখাতে গেছিলেন আপনার ক্ষমতা, নাকি ইন্ডিয়ার কাছে নিজের বিশ্বাসযোগ্যতা তৈরি করতে গেছিলেন? হাসিনার শর্ত এগুলো কি ছিল পিছনে? আপনি আজকের দিনটা এভাবে পার করে দিলেন কেন? এটা কি হাসিনার শর্ত, ইন্ডিয়ান শর্ত? এটা করে দিবেন, আর এটা করলে বিএনপিও খুশি হয়ে যাবে, তারাও আমাদের পক্ষে চলে যাবে, এরকম ধারণাটা? কিচ্ছু চিন্তা করেন না, যা করছেন এগুলো এখন একটা এক করে সামনে আসবে। আর একটা কথা বলে রাখি, যারা যারা এই কাজটা করেছেন, যাই প্ল্যান করেই করেন না কেন, তারা কেউ এই ঘটনাবলী থেকে বাদ যাবেন না। এর প্রতিফল, এর পরিণতি আপনাদের সবাইকে নিতে হবে। সবার ভাগ্যে জুটবে এই পরিণতি, এটা বলে রাখলাম।